মানুষের জীবনে সবচেয়ে ভয়ঙ্কর একটা কষ্ট কি জানেন? যাকে ভরসা করেছিল, যাকে নিজের মনে করে নিজের জায়গাটা দিয়েছিল, একদিন হঠাৎ করেই তাকে দেখতে পাওয়া ধোঁকাবাজ হিসেবে। এই আঘাতটা তখন সহ্য করার মতো থাকে না, বুকের ভেতরটা শূন্য করে দেয়। তখন মনে হয় পৃথিবীতে আসলে ভরসা বলে কিছু হয় না, কিছু নেই, ভরসা করার মতো কেউ নেই। কষ্টের অনেক ধরন আছে, কিন্তু বিশ্বাস ভাঙার কষ্টটা সবচেয়ে তীক্ষ্ণ হয়। এটা সহজে সারে না, বরং ভেতরটাকে ধ্বংস করে দেয় ধীরে ধীরে। কেউ যদি তোমার হাসি কেড়ে নেয়, সেটা তুমি হয়তো সহ্য করতে পারবে, কিন্তু যাকে আস্থা দিয়ে হৃদয়ে দরজা খুলেছিলে, সেখানেই যদি ধোঁকা পাও, সেই ক্ষত আজীবনের মতো থেকে যায়। ভরসার মানুষই যখন ধোঁকা দেয়, তখন পৃথিবীর সব কষ্টই তখন তুচ্ছ মনে হয়। এই যে বললাম, মানুষের জীবনে সবচেয়ে ভয়ঙ্কর একটা কষ্ট হচ্ছে এটা, যাকে নিজের মনে করে সব কিছুতে যার উপরে বিশ্বাস করেছিল, একটা না একটা সময় সেই মানুষটা যখন ধোঁকা দিয়ে দেয়, তখনই মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায়।